ভিউয়ার্স, কেমন হয় যদি ড্রোন ছাড়াই ড্রোন ভিডিও বানানো যায় শুধুমাত্র মোবাইল দিয়ে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে আপনাদের দেখাবো কিভাবে ড্রোন ছাড়াই ড্রোন শটের মতো ভিডিও বানাবেন। আর এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। প্রথমেই আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পরে এখানে লিখবেন G double O G L E Google A I Studio. লেখার পর দেখুন যে প্রথমে ওয়েবসাইটটি আসবে, এটার মধ্যে সরাসরি চলে যাবে, না হলে এই যে এখানে ভিডিও জেনারেটর, এই ভিডিও জেনারেটরের উপর ক্লিক করবেন। ভিডিও জেনারেটরের উপর ক্লিক করার পর আপনারা এখান থেকে এই যে দেখুন নিচে আপলোড চিহ্ন আছে, ডেসক্রাইব your video, তারপর আসে একটি প্লাস আইকন আছে, এই আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা একটি ছবি এখানে আপলোড করে নেবেন, যেটি Drone short নেওয়ার মতো বা উপর থেকে তোলা, এরকম গুগল থেকে বা যে কোনো জায়গা থেকে। তারপরে এখানে লিখে দিবেন ক্রিয়েট এ Drone short. এটা লিখে দেওয়ার পরে বা এর থেকে যদি ভালো সুন্দর করে লিখে দিতে পারেন তাহলে আরও ভালো করে ওরা ভিডিও ক্রিয়েট করে দেবে। এরপরে এখানে নিচে আপলোড চিহ্ন, এই আপলোড চিহ্নের উপর ক্লিক করবেন। ক্লিক করে এভাবে কয়েকবার আপনাদের ছবিটি আপলোড না নিতে পারে কয়েকবার ট্রাই করতে থাকবেন। ট্রাই করতে করতে একবার হয়ে যাবে, দুই তিনবার বা চারবার পাঁচবার ট্রাই করা লাগতে পারে। দেখুন এবার মনে হচ্ছে আমার এই ছবিটি আপলোড হয়ে যাবে এবং ভিডিওটি ক্রিয়েট হয়ে যাবে। তো আপনারাও এভাবে কয়েকবার ট্রাই করার পর তারপরে আপনাদের ছবিটি ডাউনলোড হবে এবং ভিডিও ক্রিয়েট হতে থাকবে। দেখুন কন্টিনিউ সেকেন্ড উঠতেছে, তো এটা উঠতে উঠতে একসময় আমার ভিডিওটি আমার ছবিটি ডাউনলোড হয়ে যাবে এবং এখান থেকে ভিডিও ক্রিয়েট হয়ে যাবে এবং আমি এটা প্লে করে দেখতে পারবো এবং এখান থেকে ডাউনলোডও করে নিতে পারবো। তো এভাবে আমরা কিন্তু Drone short, ড্রোন ছাড়াই মোবাইল দিয়ে Drone short নিতে পারি এবং সেগুলো দিয়ে কিন্তু অনেকভাবেই কাজ চালিয়ে যেতে পারি। তো দেখুন ভিউয়ার্স, কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু এটি হয়ে যাবে আপলোড, একটু সময় লাগে। দেখুন আমার ভিডিওটি ছবিটি কিন্তু আপলোড হয়ে গেছে এবং ভিডিও ক্রিয়েট হচ্ছে। দেখুন ভিডিও কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে আমি এই যে প্লে করে দেখতে পারবো। দেখুন এই যে একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, এখন আমি আবারও প্লে করছি। তো এখানে যদি খুব ভালো করে ডেসক্রাইব করা যায় তাহলে কিন্তু খুব ভালো করে Drone short ওরা বানিয়ে দেয়, কিন্তু আমি তো ওভাবে ডেসক্রাইব করি নাই। তো আপনারা সুন্দরভাবে ডানে বামে এভাবে লিখে ভালো করে একটা স্ক্রিপ্ট লিখে এখানে ওদেরকে দিয়ে দিবেন। তারপরে এই যে এখানে থেকে ডাউনলোড এই বাইরে ক্লিক করে এখান থেকে আপনারা ভিডিওটি ডাউনলোড করে এখান থেকে গ্যালারি থেকে ওপেন করে দেখতে পারবেন। আপনাদের আমি দেখাচ্ছি, আমি আগে একটি ভিডিও বানিয়েছি সেটি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এই যে ভিডিওটি দেখুন, এটা কিন্তু একটি ছবি ছিল, ছবি থেকে কি সুন্দর ওরা ড্রোন শট বানিয়ে দিয়েছে সাত সেকেন্ড আট সেকেন্ডের। তবে এভাবে আপনারা বারবার করে একটা ছবি আপলোড করে ডানে বামে বা সুন্দর করে ডেসক্রাইব করে কিন্তু আপনারা ড্রোন শট মোবাইল দিয়ে গুগল এআই জেনারেটরের মাধ্যমে কিন্তু আপনারা ক্রিয়েট করতে পারবেন। অথবা আপনারা এখান থেকে যে কোনো ছবি দিয়ে, কাপল ছবি বা যে কোনো ছবি দিয়ে কিন্তু রোমান্টিক সিনও ক্রিয়েট করতে পারবেন। অর্থাৎ এখানে আপনারা যেভাবে লিখবেন, যে কোনো একটি ছবি আপলোড করে তারা সেভাবেই আপনাদের সুন্দর একটি সাত আট সেকেন্ডের ভিডিও বানিয়ে দিবে। তো এইসব ভিডিও কিন্তু আপনারা অনেক কাজে লাগাতে পারবেন। এইসব ভিডিও আপনারা ফেসবুকের জন্য, কন্টেন্ট ক্রিয়েটারের জন্য কিন্তু ছোটোখাটো শর্টগুলো আপনারা কাজে লাগাতে পারবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্স এবং যে কোনো টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।